কিরে ভাই, তগর এই অবস্থা কে? তোরা লাইনে দাঁড়ার বাদ দে, তোরা একদম ঠেলাঠেলি করতেছস। আর এদিকে ভাইরা কিন্তু একদম পুরো লাইনে দাঁড়াইছে, এদিকে কিন্তু ভাইরা ঠিক করছে, কারণ এগোর বাড়ি খাওয়ার ইচ্ছা নাই, কারণ আর্মির যেটা বাড়ি, গোয়ার ছাল কিন্তু একদমই উঠে যায়। আর যাই হোক, এদিকে কিন্তু দেখতে পারতেছেন লেডিস আছে এখানে, জেন্টস আছে, আর এখানে কিন্তু বুড়া পার্টিও আছে। আপনাদের আমি দেখাই দিতেছি সরাসরি, তো আপনারা দেখতে থাকেন। আর এবং ভালো লাগলে একটা শেয়ার করবেন, একটা লাইক করে দিবেন। তো এই দেখেন বুড়া পার্টি কিন্তু এদিকে আছে, আর এদিকে লেডিস আলাদা, সব মানে তিনটা ভাগ করানো হয়েছে। আর তার কিছুক্ষণ পরে এইভাবে বৃষ্টি চলে আসে, আর বৃষ্টি চলে আসার পরে খুবই একটা মানে খুব ভালো আর কি, মানে এত গরমের মধ্যে মানুষ ঠেলাঠেলি করছিল, হয়তো পুলিশের দুই একটা বাড়িও খাইছিল, আর্মিরও দুই একটা বাড়ি খাইছিল, গোয়ার সালমাল উড়াই নিয়ে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু পরে বৃষ্টি আসার পর কেউ থাকে না, আমি খালি থাকি এক সাইডে খাড়ায় খাড়ায় কিন্তু ভিডিও করতেছি, আর আরেক ভাই কিন্তু দূর পরে গেছে। তো এরকম যাওয়ার পরে কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু বৃষ্টি থাইমা যায়, আর তারপরে কিন্তু আবার মানুষ গোট খেয়ে যায়। আর কিসের জন্য গোট খেয়ে যায় সেটা আপনাদেরকে বলি, এটা কিন্তু অল্প বিরক্ত, মানে অল্প মানে পুলিশ আর্মি মানে একটা লাঠি চার্জ করে, তার কিন্তু মানুষ হল একদম শত শত মানে পাগলা হয়ে গেছে যে এখানে আর্মিরে খাবো না জানি। আরে ভাই, একটা আর্মিরে যদি টাচ করো হাজার হাজার লোক মারা যাবে, সেটা কি চিন্তা করছো? তো সেটা করা যাবে না। তো আর্মিরা যেখানে ওরা অনেক দূর থেকে আসে, আমরা ওদের সম্মান করলে ওরা আমাদের সম্মান করবো। যাই হোক, ভোটে অল্প ঠেলাঠেলি হবই, কারণ সবাই তো ভোট দিবার নিয়ে গেছে, কেরা আগে দেবো কেরা পরে দেবো সেটা নিয়ে কিন্তু আলোচনা হয়ে থাকে। তো যাই হোক, পরবর্তী কিন্তু ভোটটা কিন্তু একদম পুরোপুরি লাইনে দাঁড়ায় দিয়ে হয়, সুস্থ মাইন্ডে দেওয়া হয়। এখন অল্প চ্যাংরা পোলান তেজটা গরম আছে, তার জন্য কিন্তু মানে এক জায়গায় মানে জোড়া বলটা ধরছে। যাই হোক, উল্টা কেউ বুঝবেন না। আর কিন্তু এখানে কিন্তু ভোট কেন্দ্রতে কিন্তু সব সুস্থ মাইন্ডে সব মানুষই ভোট দিছে। তো আশা রাখছি আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখতে থাকেন। সৈদুর, তাহলে ভোট কারে দিবি?
ভোট তো দেহি জামুগা, ভোট দেওয়া বাদ দেই।
হ্যাঁ?
যাই গে।
যাবি গা? মানুষ মেলা হয়েছে না?
কিছু হবে না, এমপি ভোট একবার না দিলে কিছু হবে না।
হ্যাঁ?
কিছু হবে না।
কিছু হবে না? এমপি ভোট কিছু হবে না?
এ ভোট না দিলে কিছু হবে না, বুঝছো?
এটা দিলে হয়। এটা দিলে হয়।
জামু গিয়ে নিয়ে।